মায়ের সাথে কাজ করার জন্য যাচ্ছে, দেখেন কি সুন্দর। এই তো আমি রাস্তায় হাঁটতেছি, কই জানি যাচ্ছে এরা। হাই, দিদির বাড়ি কি এখানে নাকি ওই পাড়ায়? তো ছোট ঠোং নিচ্ছে এখানে। এই কি সুন্দর, এ ছোট ছোট ঠোং নিয়ে যাচ্ছে। এ মায়ের সাথে কাজ করার জন্য যাচ্ছে, দেখেন কি সুন্দর। এ ওনারা আসলে ছোট থেকে আসলে শিখে, কাজ করতে শিখে। এই তো মায়ের সাথে কাজ করতে যাচ্ছে একসাথে। আমি জিজ্ঞেস করলাম, ওনারা নাকি একটা জায়গায় যাচ্ছে কাজ করার জন্য।
Di, di, kita ngambil satu.